আজ বহুদিন পর, মানে ভুলেই গেছি লাস্ট কবে ঘরে ঘুগনি বানিয়েছিলাম। তো আজকে একটু মেয়ে স্কুলে যেহেতু টিফিনে নেবে লুচি আর ঘুগনি, তো আজকে একটু লাল লাল বেশ নিরামিষই ঘুগনি বানালাম। তো দেখো প্রায় হয়েই এসছে। কালারটা তো দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে, জানি না খেতে কীরকম হবে। তারপরে ময়দাটা মেখে রেখেছিলাম, এই এখন লুচি তোমার ই করে মেয়ের টিফিনটা রেডি করে নেব। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার তো আমরা নিরামিষ খাই। তো সকালে টিফিন এটাই হয়ে যাবে, লুচি আর ঘুগনি। তারপরে তোমার দুপুরবেলা একটু সয়াবিন করব, অড়হরের ডাল করব। তো আর টুকটাক দেখা যাক কী করা যায়। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল বাজে সাড়ে সাতটা। তো সকালে গোপাল সোনাকে বাল্যসেবা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের সকলকে Soma deba blog অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত তোমাদের এভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আর এভাবেই থেকো বন্ধু হয়ে। আজ যারা প্রথম আমার ব্লগটি দেখছো, তোমাদের যদি একটুও আমার ব্লগটি ভালো লেগে থাকে তো প্লিজ আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে নেক্সট ব্লগ দেখার রিকোয়েস্ট রইল। তো দেখো সকালে তো হয়ে গেছে জলখাবার, তারপরে খুব তাড়াহুড়ো, এদিকে ডালটা সিটি দিয়ে রেখেছি আর সোয়াবিন এদিকে সোয়াবিন বসিয়ে দিচ্ছি। তো সামান্য আদা জিরা বাটার, একটু কালারের জন্য টমেটো দেবো। তারপরে মেয়ে তো পৌনে দশটায় বেরিয়ে যায় স্কুলে। তো আজকে প্লিজ একটু ভিডিওটা একটু বড় হয়ে গেল, তো রিকোয়েস্ট রইল স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো। আশা করছি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে বেশি করে শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের মন থেকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাবো না। তো এইভাবেই ছোটো বোনটার পাশে তোমরা থেকো আমাকে আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য। দেখতে দেখতে তোমাদের ভালোবাসা পেয়ে আমার পরিবারটা প্রায় পাঁচ হাজারের দিকে চলছে। তো তোমরা যদি এভাবেই পাশে থাকো তো নিশ্চয়ই আমার একদিন স্বপ্ন পূরণ হবে, এটাই আমার মানে বিশ্বাস। তো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও অনেক দূর এগিয়ে এসছে।
তো মশলাটা ভালো করে কষিয়ে দেখো, নিরামিষ রান্নাতে একটু তোমার ই লাগে, একটু তাকতিক না হলে কিন্তু ভালোও লাগে না। তো মেয়ে এদিকে স্নান করে রেড ড্রেস পরে রেডি হয়ে নিয়েছে, বলছে তাড়াতাড়ি হয়ে যাবে, তারপর খাবার দিয়ে দেবো। তারপরে তোমার বৃহস্পতিবারের পুজো আছে, তো সকাল আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, প্রায় পৌনে চারটের সময়। তো আজকে সব কিছু তো তুলতে পারলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তার জন্য। তো কিছু কিছু তোমাদের সাথে শেয়ার, কিছু কিছু জিনিস তুলে ধরলাম তোমাদের সাথে, যেটা শেয়ার করব ভেবেছি আজকে। তো দেখো এই যে সয়াবিনের ঝোলটা বসিয়ে দিয়েছি, চলো ফুটতে থাকুক। আর এই যে আমার রান্না কমপ্লিট, তো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি অড়হরের ডাল, সয়াবিনের তরকারি, এখানটা উচ্ছে ভাজা আর গাজর বিনস আলু দিয়ে ভেজেছিলাম। তাই বললাম বাবা আজকে একা একাই হাত দিয়ে খেয়ে নে, আজকে আমার সময় হবে না। আর তাই স্কুলের টাইমও হয়ে এসছে অনেকটা, ও ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না। তো এইদিকে মেয়ে স্কুলে চলে যাওয়ার পরে রান্নাঘরের সমস্ত বাসন টাসন মেজে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে যাওয়ার জন্য। আর আজকে আমি শাড়ি পরেছি, বৃহস্পতিবার। আমার মা দেখতাম ছোটোবেলায়, মা স্নান করে মুখে প্রথমে পান নিত, তারপরে তোমার আলতা পরে সিঁদুর টিঁদুর পরে পুজো করতে যেত। তো মা বলে মেয়েরাই মানে ঘরের বউরাই হচ্ছে বাড়ির লক্ষ্মী, তো এই লক্ষ্মীশ্রীটা তবেই লাগবে। হুম বেশ তোমার পায়ে আলতা পরা থাকবে, বড় করে একটু সিঁদুরের টিপ, টানা সিঁদুর পরা থাকবে, তাহলে বেশ লক্ষ্মী লক্ষ্মী লাগে। আর বৃহস্পতিবার মেয়ে বউরাও ঘরের বউরা পুজো দেবে, পাঁচালি পরবে, তবেই তো লক্ষ্মীশ্রী লাগবে ঘরে, তবেই তো লক্ষ্মী দেবী কৃপা করবে সংসারে। তো সেই মার কথা অনুসরণ করেই আজকে ভিডিওটি বানানো। তো এখানটা আলতা পরছি আমি। আর আমার দেখো কার্পেটটা যেহেতু সাদা, তার জন্য পাপোশটা টেনে নিয়েছি যাতে আলতাটা লেগে না যায়। তো এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই প্রথম আমি আমার মা লক্ষ্মীকে অঙ্গরাজ করব। কালকে একটু বাজারে গেছিলাম, তো সব কিছু কিনে নিয়ে এসেছি, অ্যাক্রিলিক কালার, তুলি টুলি সব। আমি দেখি চেষ্টা করে পারি কি না। সবাই যখন পারে চেষ্টা করলে হয়তো আমিও পারবো, কেন পারবো না? মা যদি কৃপা করে যে আমার হাতে সেজে উঠবে। তো সেই ভেবেই আজকে সাহস করে প্রথমে মাকে একটু স্নান করিয়ে নিলাম বেসন দিয়ে, মধু দিয়ে। এবার ভালো করে স্নান করিয়ে মাকে অঙ্গরাজ করানোর জন্য বসবো। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করো বন্ধুরা, আর অবশ্যই কমেন্টে জানিও আজকের ব্লগটি তোমাদের কীরকম লাগো লাগলো। চলো দেখতে থাকো।
তো এই যে প্রায় এখন মাকে আলতা পরাচ্ছি। আর অবশ্যই একটু জানিও, তাহলে আমার বেশ ভালো লাগবে। আমার হাতে কি অঙ্গরাজটি হয়েছে? তো এই প্রথমবার। এরপরে মায়ের অঙ্গরাজ কমপ্লিট, আলতাটা পরা হয়ে গেলে শ্বাসটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে শ্বাস শৃঙ্গার করাবো। তো দেখো আলতা পরে মায়ের পা দুটো কি সুন্দর লাগছে। আর এই ড্রেসটি আজকে নতুন পরাচ্ছি মাকে, যেহেতু বৃহস্পতিবার। তো ড্রেস পরে মা একটু গয়নাগাটি পরে নিচ্ছে, আর এদিকে চুলটাও সেট করে নিলাম। তারপরে মাকে পরিয়ে দেবো ওড়না। আর এই বেল তোমার এই জুঁই ফুলের মালাটাতে পুরো ঠাকুর ঘরটা যে এত সুন্দর লাগছে। আর আমার কানাজি গোপুজি সবাই স্নান করে ওরা বসে পড়েছে সাজুগুজু করে, সেটা তুলিনি যেহেতু আজকে বৃহস্পতিবারে এটাই তুলবো। তারপরে এখানটায় তোমার একটা ইয়ে এঁকে নিচ্ছি ঘটে স্বস্তিক চিহ্ন। তো প্রতি প্রতি বৃহস্পতিবার সুন্দরই হয়, আজকে যেহেতু তাড়াহুড়ো করছি তাই একটু ব্যাকা হয়ে গেছে, নাহলে কিন্তু আমার হাতে তোমার এই স্বস্তিক চিহ্নটা খুবই ভালো হয়। এরপরেই তোমার সাতটা আমের পল্লব, আর এখানটা থালায় দেখো ঘটের জন্য আমি সব রেডি করে রেখেছি, একটা পান, একটা সুপুরি, লাল একটা জবা ফুল, সব কিছু বেলপাতা দুব্বো সব রেডি করে থালায় রেখেছি। এরপরে ঘটের নিচে তোমার দুব্বো আর হচ্ছে ধান দিয়ে নিলাম। তো মায়ের শ্রীচরণে একটু ফুল দিচ্ছি। আর এখানটায় মঙ্গলদ্বীপ জ্বালিয়ে দিয়েছি। এরপরে ঘরটি পেতে একবারে পাঁচালিটা পরে নেব।
এরপরে মায়ের আজকে দুপুরবেলা যেহেতু বৃহস্পতিবার, এমনিতেও দুপুরবেলাটা বেশিরভাগ দিন আমি ফলটাই রাখি, ফল আর সন্দেশ দেবো। এইভাবে আমি ফলটা বানিয়ে নিচ্ছি। তো আজকে অনেকটা টাইম লেগে গেছে, আর তোমাদের দাদাভাইও চলে এসছে, একটু বাজারে গেছিলো, তো তো অঙ্গরাজ করতে বেশ খানিকটা টাইম লাগলো। যেহেতু আজকে আমি নতুন, তো রঙটা শুকাতেও টাইম লেগে গেছে, প্রায় দু আড়াই ঘন্টা হয়ে গেল ঠাকুর ঘরে আমি এসেছি। এরপরে ভোগ নিবেদন করে আরতি করে পাঁচালি পড়তে বসবো। তো পাঁচালি পড়ে মাকে ই করে দিলাম যে মা দোষ ত্রুটি যদি হয় ক্ষমা করে দিও। তো বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলা, মানে সন্ধেবেলা। তো এই সন্ধে দিয়ে তো ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো দেখো বাড়ির চারিপাশে সন্ধেবেলা একটু ধূপ জ্বালালে বেশ খুব ভালো লাগে, ধূপের গন্ধটা বেশ সুন্দর সুন্দর মনে হয়। তো দেখো ঝিরিঝিরি অনেকটা বেশ জোরেই নামছে, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কি না।
তো এই যে দোকানে আসলাম, দোকানের ধূপ দেখিয়ে এবার রান্নাঘর সমস্ত ঘরে সব জায়গায় দেখাবো। তারপরে যাব ঠাকুর ঘরে, ওপরে একবারে নিচের সন্ধ্যেটা দিয়ে তারপরে ওপরে যাই। একবারে পুজো দিয়ে যেহেতু নামবো। দেখতে দেখতে বেশ বৃষ্টি জোরে অনেকটাই নেমে গেছে। বৃষ্টি তো হচ্ছে কিন্তু গরম এতটুকুও কমছে না, মনে হচ্ছে বৃষ্টি হওয়াতে গরমটাও বেড়ে গেছে। তো আমি এদিকটা ফ্যানটা বন্ধ করে দিলাম যাতে প্রদীপটা নিভে না যায়। আর বাইরে দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো পুজো দিতে থাকি। আজকের ব্লগটা এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব শিগগিরই দেখা হবে বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো।